Hello my viewers and subscribers, আজকে আমি আপনাদেরকে রেস্টুরেন্ট স্টাইলে লাচ্ছি তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেখে নেই রেস্টুরেন্ট স্টাইলে লাচ্ছি তৈরির পদ্ধতি। এখানে আমি লাচ্ছি তৈরির জন্য একটি ব্লেন্ডারের জগ নিয়েছি। এখন দিচ্ছি 1 কাপ পরিমাণ মিষ্টি দই। এবার দিচ্ছি আধা কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখন দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা ঠিক যে পরিমাণে মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেই পরিমাণে চিনিটা মেশাবেন। এখন দিচ্ছি 4 টুকরো বরফ। এখন দিচ্ছি 1 গ্লাস পরিমাণ পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন লাচ্ছিটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটি গ্লাসে ঢেলে নিব। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার রেস্টুরেন্ট স্টাইলে লাচ্ছি তৈরির রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আরেকদিন আপনাদের জন্য নিয়ে আসবো আরেকটি নতুন রেসিপি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna Recipes.